সাত সকালে অভিষেক ছুটলেন হাফ ম্যারাথনে। রবিবার একদম সকালে রেড রোড থেকে শুরু বয়ে গেল কলকাতা পুলিশের ম্যারাথন প্রতিযোগিতা। আর তাতেই কালো শার্ট, সাদা প্যান্ট আর ট্রাক শু পরে ছুটলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। রবিবার ভোরের আলো ফুটতে না ফুটতেই ময়দানে নেমে পড়েছেন লোকজন। এই ম্যারাথনে দৌড়ের জন্য রয়েছে তিনটি ক্যাটাগরি, 21 কিলোমিটার, 10 কিলোমিটার, 5 কিলোমিটার। যে যার ইচ্ছা মতো যে কোনো বিভাগে নাম দিতে পারে। সকাল হতেই দেখা যায় ম্যারাথনে নাম লিখিয়ে ফেলেছেন প্রচুর প্রতিযোগী। এরই মধ্যে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল রাজনীতির কচকচানি ছেড়ে একেবারে ফুরফুরে মেজাজে। এভাবেই নিজেকে ফিট রাখতে পারলেই শরীর সুস্থ ও সবল থাকবে। 36-এর যুবক অভিষেক ছিলেন যথেষ্ট ফিট। তিনি যে এখন ভালোই ফিট, তা যেন রবিবার সকালে দৌড় দিয়েই আরও একবার প্রমাণ করে দিলেন তিনি। নাম লিখিয়ে ফেললেন 10 কিলোমিটার ক্যাটাগরিতে। এদিনের অনুষ্ঠানের শুরুতে ছিলেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। এছাড়াও ছিলেন টলিপাড়ার কলাকুশলীরা, ছিলেন আবির চট্টোপাধ্যায়, ঈশা সাহারা। একদিকে ম্যারাথনের জন্য শনিবার রাত থেকেই রেড রোড ছেয়ে গেছে পুলিশে। শনিবার রাত 10টা থেকেই সব ধরনের গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে রেড রোডে। খবর বেলা 12টা পর্যন্ত যান চলাচল নিয়ন্ত্রণে থাকবে বলে। Bureau report, DURNIBAR BANGLA news.